গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এখন তো দুপুর হয়ে গেছে, এখন প্রায় বাজে তোমার 12:30। এখন আমি এসেছি, আমার স্নান টান হয়ে গেছে মোটামুটি। তাই ভাবলাম একটু সময়টা কাজে লাগাই, তোমাদের সাথে একটু লাইভে আসি। কেন বলো তো, কালকে থেকে আজকে থেকেই তো অন্নপূর্ণা পুজোর সব গোছগাছ শুরু হয়ে যাবে। যদিও আমার বাড়িতে বেশি বড় করে হয় না, ছোট্ট করে হয়, কিন্তু তার পুজোর প্রস্তুতিটা তো অনেকটাই বড়, তাই না? যাদের ঘরে পুজো হয় তারা মোটামুটি জানো যে প্রস্তুতি করতে একটা ছোট্ট পুজোর প্রস্তুতিও কিন্তু অনেক হেফাজত আছে। কেন বলো তো, টুকিটাকি জিনিস সমস্ত জোগাড় করা, সবকিছু করা, সেটাকে নিষ্ঠাভাবে করা। হ্যাঁ, তারপরে এই সপ্তাহে তো আবার যেহেতু অনেকের জায়গাতেই জানো তো এই মাসে মা শীতলার পুজো হয়, তো সেই দিন আবার মা শীতলার পুজোও পড়ে গেছে, সেই জন্য একই দিনে আমাদের অনেকটা চাপ পড়ে গেছে। তো সেই জন্যে গোছ গাছ করা মোটামুটি কিছু গোছ গাছ আমরা শুরু করে দিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও দেখতে থেকো। আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি, আমার ব্লগের নাম হলো soumen roy chatterjee, আমার হাজবেন্ডের নামে কিন্তু আমার ব্লগ চ্যানেল। তো আমার হলো ডেইলি মর্নিং ব্লগ। তো তোমরা আমার ব্লগটা অবশ্যই ফলো করবে, দেখবে। আশা করি তোমরা আমাকে সহযোগিতা করবে, আমার সাথে থাকবে। আর যদি কোনো রকম সহযোগিতা তোমাদের দরকার হয় বা আমার যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু ভুলটা ধরিয়ে দেবে, কমেন্ট করবে যে দিদি বা বোন বা বন্ধু যে যাই বলো না কেন, যে এটা কিন্তু ভুল হচ্ছে, এইভাবে করো। তাহলে কি হয় বলো তো, সকলে কিন্তু একে অপরের পাশে এইভাবে আমরা থাকতে পারি, তাই না? এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে তো মনোমালিন্যের কোনো ব্যাপার নেই, তাই না বলো তো? সেই জন্যে তোমাদের কিন্তু সহযোগিতা আমার খুবই দরকার। তা তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিও অবশ্যই, কিন্তু ভুলটা ধরিয়েও দিও। ক্ষমা যেমন করবে, ভুলটা হলে কিন্তু ভুলটা ধরিয়েও দেবে। তো আমি এখন বসেছি পুজো করতে, তো পুজো করব, করতে মানে পুজোর গোছ গাছ করছি, পুজো করতে করতে তার কথা বলা যায় না, তাই ভাবলাম যে তোমাদের সাথে পুজোর এই গোছ গাছ করতেই একটু কথা বলে নি, তোমাদের সাথে একটু লাইভে আসি। কেন সন্ধেবেলা আজকে মনে হয় লাইভে আসতে পারবো না, কালকে এসেছিলাম কিন্তু আমার একটু ফোনটার একটু গোলযোগ হয়ে গেছিল, সেই জন্য সন্ধেবেলা আর কালকে কন্টিনিউ করতে পারিনি। তো তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো আমার চন্দ্রানীর ব্লগ ভিডিও। আমার হাজবেন্ডের নামে কিন্তু আমার চ্যানেল, আমার নামে চ্যানেল খুঁজলে কিন্তু তোমরা পাবে না। দেখো আমি এখন ঠাকুরের কাজ করছি, এই যে ঠাকুরের কলা ছাড়াচ্ছি, ঠাকুরের পাতে পাতে সব তো প্রসাদ দিতে হয়। জানো তো আমাদের হলো ব্রাহ্মণ বাড়ি, প্রচুর মানে পুজোটা ভীষণই ভাবে নিষ্ঠাভাবেই করতে হয়। তো আমি তো রোজই আমিই পুজো করি, আমার হাজবেন্ডের তো অতটা সময় হয় না, সে তো বাইরে বাইরে কাজ করে। তোমাদের তো আমি দেখাই সব কিছুই, তো তোমাদের সাথে আমি শেয়ার করি, কি করে না করে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর আমার তো ছোট্ট সংসার, কিন্তু হয়েও ছোট সংসার হয়েও কিন্তু অনেক রকম ঝামেলা থাকে। তো তোমরা তো আমার ব্লগ দেখো, আমার ব্লগ ফলো করো, আমার সাথে থাকো, এই জন্যে আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে।
এই দেখো আমি এখন ঠাকুরের ভোগের থালা সাজাচ্ছি। এই দেখো ঠাকুরের ভোগ বলতে ঠাকুরের খাবার, এটাকেই তো আমরা ঠাকুরের ভোগ বলি। এই দেখো, তোমরা অবশ্যই আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে ফলো করো। আর কালকে আমি সন্ধেবেলা, আজকে সন্ধেবেলা মনে হয় লাইভে আসতে পারবো না, যদি সময় পাই তাহলে অবশ্যই আসবো। আমি আসলে একটু একটু করে চাই তোমাদের সহযোগিতা, তোমরা আমাকে সহযোগিতা করো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অবশ্যই আমার সাথে থাকো। যারা আমার সাথে আছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকেও কিন্তু ধন্যবাদ। যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো, সুস্থ আছো, যে যেখানে আছো ভালো থাকো। আমার ব্লগে কিন্তু আমি সবসময় এই কথাই বলি যে যে যেখানে আছো সেখানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো তিনখানা চারখানা থালা সাজাতে হয় ঠাকুরের খাবারের। তোমরা অবশ্যই আমার সাথে থেকো। আমি জানি এখন সকলেরই ব্যস্ত সময়, বিশেষ করে মহিলাদের ঘর সংসারে তো প্রচুর কাজ থাকে বলো, তাই না? তাই জন্য সবাই হয়তো লাইভে আসতে পারে না এই টাইমটা, অনেকে সন্ধেবেলা আসে। কিন্তু কি করব বলো, সব সময় না সন্ধেবেলা হয় না। আমার বাড়িতে এত লোকজনের যাতায়াত থাকে যে আমি সন্ধেবেলা লাইভ করবো ভাবি, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারি না। কেউ না কেউ থাকেই, আর ঘরে যদি কেউ না কেউ থাকে বলো তো, তাহলে তাদেরকে রেখে দিয়ে কি তাদের সাথে কথা না বলে কি আমি লাইভে আসতে পারি? তো সেই জন্য কালকে আসতে পারিনি, এই করতে করতে দেরি হয়ে গেল, আর সময় পেলাম না। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? কে আছো আমার সাথে? অবশ্যই আমাকে চ্যাট করো, লাইক করো, কমেন্ট করো। আমার লাইভে যদি এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো।
এই যে গোবলা বেটাদের দেখো, গোবলারা কিরম করে বসে আছে দেখো। সকালবেলা উঠে এক পোস্ত জল বাতাসা খাওয়া হয়ে গেছে। এটা মা বগলা, লোকনাথ বাবা, এখানে মা চণ্ডী, এখানে হলো লক্ষ্মী গণেশ ঠাকুর, এখানে দেখো কত নারায়ণ ঠাকুর দেখছো, আর এখানে রয়েছে বজরংবলী।
কি করছো? সব ওখানে আছে কেন? তোমার ওর মধ্যে তো রয়েছে, আবার এখানে কি দরকার? রেখেছি তো ওখানে তুলে। তুমি যাবে তো যাও, ঘুরে এসো, এখন কথা বলো না, কথা বলো না।